আজকে কলকাতার ওয়াই চ্যানেলে পুলিশের নির্মমভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে বাঁচানোর লক্ষ্যে সমাজপ্রেমী মানুষ কিছু একত্রিত হয়েছিল, তাদেরকে যেভাবে পুলিশ গ্রেফতার করে বিভিন্ন জায়গায়, লালবাজারের সেন্ট্রাল এতে, তারপর হেয়ার স্ট্রিট সহ জোড়াসাঁকো থানাতে রেখেছেন। প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান সাহেব, সংখ্যালঘু যুব ফেডারেশন, ইমতিয়াজ আহমেদ মোল্লা, তারপর হাকিকুল সাহেব সহ অনেক 20 জন, 20টা সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি, যারা সমাজপ্রেমী মানুষ, এই সমাজপ্রেমী মানুষগুলো এসআইআর, পরিযায়ী শ্রমিকের বাইরে বিভিন্ন রকম অত্যাচার, তারপর ওবিসির যে কোটা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং ওয়াকাফ আন্দোলন নিয়ে আজকে কলকাতার ধর্মতলায় ওয়াই চ্যানেলে প্রতিবাদ ধর্ণা মঞ্চের একটা ব্যবস্থা করেছিল। পুলিশকে জানানো হয়েছিল, পারমিশন দিয়েছিল কি না দিয়েছিল তো সরকারের এটা, মানে কাকে পারমিশন দিবে, কাকে করবে, এগুলো তো সরকার সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, তারা তাদের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু গণতন্ত্রকে বাঁচানোর জন্য সাধারণ মানুষের হয়ে যে মানুষগুলো আজকে কিন্তু তারা যারা গ্রেফতার হয়েছে, সেটা প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী বলুন, আর হাকিকুল সাহেব বলুন, কামরুজ্জামান সাহেব বলুন, ইমতিয়াজ আহমেদ মোল্লা বলুন, সহ অন্যান্য যে সমস্ত ভাইয়েরা গ্রেফতার হয়েছে, তাদের ব্যক্তিগত 4 কাঠা জায়গা ছিল, 5 কাঠা হবে কিভাবে, তার জন্য আন্দোলন করতে গেছিল, এটা নয় কিন্তু, বা একটা ইয়ে ছিল আর একটা কিভাবে বাড়বে, এরকম নিজস্ব কোনো বেনিফিটের জন্য কিন্তু কোনো আন্দোলন করতে যায়নি। রাজ্যের সাধারণ মানুষ এসআইআর, চারিদিকে ভোট কাটা, ভোট চুরি, বিভিন্ন রকম ঘটনা ঘটছে, বিহারের ভোট কি ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে, তারপর মাঝে মাঝে এনআরসির চমকানি দিচ্ছে, তারপর কি বলে ওগুলোকে, ওই ওয়াকাফ যে আইন সেটা, তারপর পরিযায়ী শ্রমিক, রাজ্যের বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিক যারা বাইরে গিয়ে জাতির নামে হোক বা বিভিন্ন কারণে যাদের বিভিন্ন রকম হয়রানি হচ্ছে, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে 20টার মতো সংগঠন একটা জায়গায় প্ল্যাটফর্ম হয়ে অরাজনৈতিকভাবে কলকাতার ধর্মতলায় আজকে একটা আন্দোলন বা প্রতিবাদের কর্মসূচি রেখেছিল। এই কর্মসূচিতে পশ্চিমবঙ্গের যে পুলিশ, এই পুলিশ বিভিন্ন রকম ভাবে, ভিডিও দেখলেই বুঝতে পারবেন, প্রচুর ভিডিও আছে, প্রচুর মিডিয়া ছিল। সেই মিডিয়ারা, জানি, যারা বড়, কি বলে ওটাকে, বড় চ্যানেল যেগুলো, সেগুলো তো দেখাবে না। আমাদের যে সমস্ত ইউটিউব বা ফেসবুক চ্যানেলগুলো ছিল, তারাও ওখানে ছিল, বড় মিডিয়ারাও ছিল, সবাই মিলে মূলত আমাদের যে সমস্ত মিডিয়াগুলো ছিল, তারা সুন্দর সুষ্ঠুভাবে সেই ঘটনাগুলোকে তুলে ধরেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই যে একগেঁয়ো মনোভাব যে আমি একাই আন্দোলন করব, হ্যাঁ, পরিযায়ী শ্রমিক নিয়ে তিনি হিন্দি, বাংলা ভাষা, বিভিন্ন রকম ভাষা নিয়ে তিনি নিজে একাই হাঁটবে, আন্দোলন করবে। কিন্তু অন্যান্য মানুষেরা ওই আন্দোলনটাই যদি করতে চায়, তার পারমিশন দিবে না, তার বিভিন্ন রকম, এগুলো আর নতুন করে বলার ব্যাপার নাই। সরকারের সমালোচনা করার জন্য আজকে বসিনি, কারণ রাজ্যের মানুষ সবাই জানে যে ওয়াকাফ আন্দোলন করতে গেলে দিল্লি যাও, এসআইআর করতে ইহা যাও, ওহা যাও, তো বিভিন্ন রকম এগুলো বলেই থাকে। কিন্তু আজকের গোটা রাজ্যের সাধারণ মানুষের জন্য, গোটা রাজ্যের খেটে খাওয়া পরিশ্রমী মানুষ, যে মানুষগুলো আগামী দিন তাদের ভোটাধিকার, তাদের এই যে বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো চলছে, জানেনই তো সবই, কিন্তু এই সবগুলো নিয়ে আমি হাইকোর্টের একজন লয়ার, আমি সারাদিন মামলা মোকদ্দমা এই নিয়ে ব্যস্ত, কিন্তু কিছু মানুষ আছে সমাজপ্রেমী মানুষ, যদিও আজকে আমন্ত্রণ ছিল, যাওয়া হয়নি, মামলার প্রেশার ছিল। তো সেই ক্ষেত্রে তারা যখন কোনো আন্দোলন করতে গেছে, আমি বারবারই যেটা বোঝানোর চেষ্টা করছি যে এই আন্দোলনটা তারা নিজেদের জন্য করতে চায়নি বা যায়নি। এই আন্দোলনগুলো ছিল একেবারে কুচবিহার, আলিপুরদুয়ারের জয়গা, জয়গা বর্ডার, কুচবিহার, আপনার জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, দুই পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার এই যে যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ নিজের ইনকাম করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে, এই মানুষগুলো যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে মাথা উঁচু করে রাজ্যের মাটিতে, দেশের মাটিতে, তাদের এই সুরক্ষার কথা সরকারকে মনে করিয়ে দিতে আজকের যে আন্দোলন, এই আন্দোলনে পুলিশ যেভাবে তাদেরকে অ্যারেস্ট করেছে, এই একগুঁয়ে মনোভাবকে ধিক্কার জানাই। আর আজকের এই পুরো ঘটনাটাকে এবং সরকারের যে রূঢ় মনোভাব, এটাকে ধিক্কার জানাই একজন আইনজীবী হিসাবে। নিঃসন্দেহে এখন অবধি যা খবর পেলাম, জোড়াসাঁকো পুলিশ স্টেশনে আমাদের প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেব ওখানে আছে। তারপর কামরুজ্জামান সাহেব, তিনি এই লালবাজারের সেন্ট্রাল হলে আছেন, হেয়ার স্ট্রিটে কিছু আছে, এগুলো আছে। তো যাই হোক, পুলিশ আইন, শুধু পুলিশই আইন জানে বা প্রশাসন আইন জানে এরকম তো ব্যাপার নয়। ওনারা আইন দেখে বই খাতা ফোন ফান করে সুন্দর করে কিছু একটা লিখবে, লেখার পর আমরাও আইন জানি, আমাদেরও আইন জানা মানুষ আছে, যারা এখন অবধি যা খবর তাদেরকে এখনো ছাড়া হবে না, কালকে নাকি ব্যাঙ্কশাল কোর্টে হাজির করবে। তো ওনারা কোন আইনের বলে কি লিখেছে, আমরা কোন আইনের বলে, কালকে সেগুলো দেখা যাবে, সেগুলো আলাদা বিষয়।
ওখানে কেউ ডাকাতিও করতে চায়নি, কাউকে লুটপাটও করতে চায়নি, বা কোনো কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি নিয়ে তো কেউ উপস্থিত হয়নি, আন্দোলন করতে গেছিল। এটাই প্রশাসন কতটা কি লিখে কাগজ জমা দিচ্ছে সেটাই দেখা হবে, আর আমরা কতটা কি করতে পারি। কারণ ওইখানে অলরেডি অনেক আমার প্রিয় ভাই যেগুলো আইনজীবী আছে তারা গেছে, দেখা করছে, ইয়ে করছে। আগামীকাল যদি এখন অবধি যা খবর যে কাউকে আজকে ছাড়া হবে না, এইটুকু শুনলাম যেটা। এর মধ্যে দেখুন বিষয়টা হচ্ছে কি, আমার আপনার জন্য বা পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, এই সমস্ত মানুষের জন্য যে মানুষগুলো অসুস্থ আছে, না, অ্যারেস্ট আছে, তার মধ্যে কিছু অসুস্থ মানুষও আছে। আমাদের প্রিয় কামরুজ্জামান ভাই, সুগার, প্রেশার, এখন তিনি ইয়েতে আছেন। তো এই যে দেখা করা বা কথা বলা, কি হয়েছে না হয়েছে, এই সমস্ত বিষয়গুলো, এগুলো আক্ষেপজনক এবং দুঃখী বিষয়, বুঝতে পারলেন তো? প্রত্যেকের একটা সময় থাকে, নির্দিষ্ট সময় থাকে। সবাই বিভিন্ন, আজ অব্দি যারা বিভিন্ন রকম ইয়ে করেছে, কেউ আজ থেকে ইয়ের আগে বুঝতে পারেনি যে কিভাবে ওরা যাবে না যাবে না, হঠাৎ করে চলে গেছিল, হাওয়া বদল হয়ে গেছে। তো সবাই দেখুন, চিরকাল ক্ষমতা কারো থাকে না, আর ক্ষমতার জোরে কেউ যদি কারো উপর অন্যায় করে তো নিশ্চিতভাবে এই অন্যায়ের, কি বলে ওগুলোকে, সেগুলো হবে। আর আজকের এই পুরো ঘটনাটাকে আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী, এই আন্দোলনের সাথে যে সমস্ত মানুষগুলো অ্যারেস্ট আছে বা গ্রেফতার আছে, বা যারা আজকে এই ধস্তাধস্তি, টানাটানি বা বিভিন্ন রকম আহত হয়েছে প্রত্যেকে, এবং যারা আজকের আন্দোলনে উপস্থিত হয়েছিল, আমি তাদেরকে এই আন্দোলনের সমর্থন জানাই। এবং আগামীকাল আইনিভাবে যে সমস্ত ব্যাপারগুলো আছে, অন্যান্য ভাইরা থাকবে, প্রত্যেকেরই আলাদা আলাদা ইয়ে আছে। এবার তারপরেও একজন সমাজপ্রেমী মানুষগুলো হয়ে অ্যারেস্ট হয়েছে বলে আমরাও সমাজের একজন ইয়ে হয়ে, শুভাকাঙ্ক্ষী হয়ে তাদের পাশে দাঁড়াবো। আর কি বলবো, হবে, <laughs> খেলা হবে, কি বুঝলেন? গ্রেফতার হয়েছে, এই যে এখন ইয়ে হয়েছিল যে সুগারের ওষুধ বা ইয়ে যেগুলো আছে, নিঃসন্দেহে পুলিশ সেগুলো ব্যবস্থা করবে, কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো আছে। ছাড়, কি বলে, ছাড় হয় ছেড়ে দেয় না, এরকম ব্যাপার স্যাপারগুলো আছে, সবই আছে, সবই জানেনই আপনারা, নতুন করে আর কিছু বলার ব্যাপার নেই, বুঝতে পারলেন না? তো আমি যে এই আন্দোলনের বাইরে বা ইয়ে, এটা নয়, যাই হোক, আমি এই আন্দোলনের যারা আজকে ডেকেছিল তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এই সমস্ত ইয়েতে আন্দোলন করতে এসে গ্রেফতার সহ ধস্তাধস্তির শিকার হয়েছে, তাদের সকলকে এবং তাদের সকলের পরিবারকে সমবেদনা জানাই আর আশ্বস্ত করতে চাই, এগুলো কিছু হবে না, এসব ডাল ভাত কা বাত হ্যায়, ডাল ভাত সব ইয়ে হয়ে যাবে। কারণ ঘটনাটা হচ্ছে, এটা তো গোটা রাজ্যের মানুষ জানে, মিডিয়া জানে, প্রশাসনও ভালো করে জানে যে ওখানে কেউ চুরি, ছিনতাই, ডাকাতি, লুট পাট বা পুলিশকে মারবো, এই করবো, এই উদ্দেশ্যে কেউ ওখানে উপস্থিত হয়নি। উপস্থিত হয়েছিল এসআইআর, পরিযায়ী শ্রমিক, ওবিসি, ওয়াকাফ আন্দোলন নিয়ে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে লড়াই জারি থাকবে। এটা কেউ যদি মনে করে যে এই লড়াইয়ে গ্রেফতার করে নিয়েছি, কালকে মামলা হবে, ভয় পেয়ে গেল, ওরে বাপরে বাপরে কি যেন হয়ে গেল, আর কেউ মুখ খুলবে না, এরকম ব্যাপার নয়। এরকম কোনো, যদি কেউ এটা ভেবে থাকে তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। এই আন্দোলন, যারা সমাজপ্রেমী মানুষ আছে, সমাজের ক্ষয়ক্ষতি হলে, গণতন্ত্রের ক্ষয়ক্ষতি হলে তারা তাদের ইয়ে হবেই। তো এই সমস্ত ব্যাপারগুলো আছে। আর এর মধ্যে ওই তো বললাম যে আমাদের সকলের পরিচিত মুখ এবং সকলের খুব কাছের, রাজনৈতিক এর ঊর্ধ্বে উঠে প্রত্যেকেই রাজ্যের মানুষ একজন সৎ, সুন্দর, ভালো লিডার হিসাবে নওশাদ সিদ্দিকী সাহেবকে চেনে। ভাঙড়ের এমএলএ, তিনিও গ্রেফতার আছেন। সকলেই ইয়ে হবে, দেখা যাবে, বুঝতে পারলেন না? এমনি সময় ইয়ে না থাকলে বিপদের পাশে সবাই আমরা এক হয়ে যাই, বুঝতে পারলেন? প্রত্যেকেই সব কাজ, বিভিন্ন কাজে বিভিন্ন রকম ইয়ে ব্যস্ততা থাকলেও মানুষকে তখনই চেনা যায় বিপদের পাশে যখন কে থাকে। আগামীকাল যদি এরকম ইয়ে হয়, আমরা থাকছি, আমরা থাকবো, দেখা যাক কি হয়, বুঝতে পারলেন বিষয়টা? তাই নিশ্চিত থাকুন, কোনো অসুবিধা নেই। ভালো থাকুন, পরে আবার কথা হবে আপনাদের সাথে।